ঘনিয়ে আসছে দানবীয় এক ভূমিকম্প, যার এক ঝাঁকুনিতেই ঢাকা শহরের পঞ্চাশ লাখ মানুষ মারা যাবে। ঢাকার নব্বই শতাংশ বিল্ডিং ধ্বংস হবে আর অচল হয়ে যাবে পুরো রাজধানী। মাত্র পাঁচ দশমিক সাত মাত্রার ভূমিকম্পে যে ক্ষয়ক্ষতি হয়েছে সেটা ওই দানবীয় ভূমিকম্পের কাছেই কিছুই না। বিশেষজ্ঞরা পাঁচ দশমিক সাত মাত্রার এই ভূমিকম্পকে বড়সড় ভূমিকম্পের পূর্বাভাস বলছেন। ঢাকা শহরের উপর যেন এক অদৃশ্য ঘড়ির কাঁটা টিকটিক করে চলছে, কখন ছিঁড়ে যাবে তার পূর্বাভাস কেউই স্পষ্ট করে বলতে পারে না। কিন্তু ভূতাত্ত্বিকরা বারবার সতর্ক করেছেন, বাংলাদেশ এমন এক সক্রিয় ভূমিকম্প অঞ্চলে দাঁড়িয়ে আছে যেখানে যে কোনো সময় সাত বা সাড়ে সাত মাত্রার ভূমিকম্প পুরো দেশটাকেই অচল করে দিতে পারে। আর কেন্দ্র যদি হয় ঢাকা বা এর কাছাকাছি কোনো ফল্ট লাইনে, তাহলে কয়েক সেকেন্ডের কাঁপনেই রাজধানীর বহু বছরের গড়া অবকাঠামো এক মুহূর্তে ধ্বংসস্তূপে পরিণত হতে পারে। কল্পনা করুন, বাস্তব হিসাব বলছে ঢাকার অধিকাংশ ভবন নির্মিত হয়েছে কোনো না কোনো নিয়ম ভেঙে। পুরনো এলাকা যেমন লালবাগ, চৌকিশ্বরী, চকবাজার, হাজারীবাগ, কামরাঙ্গীরচর, ইসলামপুর এসব জায়গার ভবনগুলো ছয় মাত্রার ধাক্কাতেই ধসে পড়বে। আর সাত মাত্রার উপরে হলে সেগুলো যেন কাগজের ঘরের মতো ভেঙে পড়ে মানুষের প্রাণ কেড়ে নেবে মুহূর্তে। সবচেয়ে ভয়াবহ পরিস্থিতি দাঁড়াবে ঘনবসতির জায়গাগুলোতে। একটি ভবন ধসে পড়লে পাশের ভবনও তার চাপ সামলাতে না পেরে ক্রমান্বয়ে ভেঙে পড়তে শুরু করবে, যেন ডোমিনের মতো একটার পর একটা ধস নামবে পুরো এলাকায়। তখন কেউ পালাতে পারবে না, কেউ চিৎকার করার সুযোগও পাবে না। ধুলোর মেঘে ঢেকে যাবে পুরো এলাকা, আর মোবাইল নেটওয়ার্ক, বিদ্যুৎ, পানি সরবরাহ লাইন সবকিছু থেমে গিয়ে ঢাকা এক মৃত্যুনগরীতে পরিণত হবে। ঢাকার সংকীর্ণ গলি আর যত্রতত্র নির্মাণ এই বিপর্যয়কে আরও কয়েকগুণ বাড়িয়ে দেবে। কোনো ভবন ধসে রাস্তায় পড়ে গেলে উদ্ধারকর্মী দল ভেতরে ঢুকতেই পারবে না। কলাবাগান, ধানমন্ডি, মোহাম্মদপুর, বাড্ডা, মগবাজার, মালিবাগ সব জায়গাতেই এভাবে রাস্তা বন্ধ হয়ে যাবে। ফায়ার সার্ভিসের গাড়ি আটকে যাবে, অ্যাম্বুলেন্স কোথাও পৌঁছতে পারবে না। আর যারা ভবনের নিচে চাপা পড়বে তাদের জন্য প্রতিটি মিনিট মানে জীবন মৃত্যুর ব্যবধান। ঢাকার পানি সরবরাহ লাইন ভেঙে যাবে, গ্যাস লাইনে আগুন ধরে ভয়াবহ অগ্নিকাণ্ড শুরু হবে। যেখানে পানি নেই, প্রবেশের রাস্তা নেই, সেসব অগ্নিকাণ্ড নিয়ন্ত্রণে কল্পনার চেয়েও বেশি সময় লাগবে। আগুন ছড়িয়ে পড়লে পুরো আবাসিক ব্লক কয়েক ঘন্টার মধ্যে পুড়ে ছাই হয়ে যেতে পারে। ভবনের নিচে থাকা মানুষ বাঁচার আকুতিতে চিৎকার করবে, কেউ বেরোতে পারবে না, কেউ ছুটে যেতে পারবে না। অসহায় এক হৃদয় বিদারক দৃশ্য। বৃহত্তর ঢাকা অঞ্চলে যদি বড় ভূমিকম্প হয় তখন সেতুগুলোর অবস্থাও দুঃসহ হয়ে উঠবে। বাংলাদেশের নির্মিত বহু সেতুই ভূমিকম্প প্রতিরোধের উপযোগী নয়। বুড়িগঙ্গা সেতু, গাবতলী, আমুলিয়া, পোস্তগোলা এসব সেতুর কোনো একটির উপর বড় ফাটল ধরলে পুরো যানবাহন চলাচল থেমে যাবে এবং শহরের চারদিকে বিচ্ছিন্ন হয়ে যাবে লক্ষাধিক মানুষ। হাসপাতালগুলো এত রোগী সামলাতে পারবে না। ঢাকা মেডিকেল, সোহরাওয়ার্দী, বেকার, বঙ্গবন্ধু মেডিকেল সব জায়গাতেই হবে তীব্র বিশৃঙ্খলা। ডাক্তার ও নার্সরাও বহু জায়গায় আটকে পড়বেন। ওষুধ, ব্যান্ডেজ, অক্সিজেন শেষ হয়ে যাবে কয়েক ঘন্টায়। শহরের মৃতদেহ জমতে থাকবে এবং কোনো অবকাঠামোই এত বিপর্যয় সামলানোর জন্য প্রস্তুত নয়। এই ভয়াবহ অবস্থায় সবচেয়ে বড় সংকট হবে পানির। ভূমিকম্পে ওয়াসার প্রধান লাইনগুলো ভেঙে গেলে পুরো শহরে পানির সরবরাহ বন্ধ হয়ে যাবে, আর যেসব জায়গায় আগুন লাগবে সেগুলো নিয়ন্ত্রণ করার মতো পানি পাওয়া যাবে না। অর্থাৎ ধস আর আগুন মিলে ঢাকা শহরকে পরিণত করবে দুঃস্বপ্নের নগরীতে। গ্রামীণ এলাকায়ও রেহাই পাবে না। চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ, রংপুর সব জায়গায় ভূমিকম্পের ঝুঁকিপূর্ণ। বিশেষ করে পাহাড়ি অঞ্চলে ভূমিধস হবে, যেখানে পুরো পাহাড়ের মাটি নিচে নেমে গিয়ে বাড়িঘরকে মাটি চাপা দেবে। চট্টগ্রাম বন্দর এক মুহূর্তে অচল হয়ে যেতে পারে। ক্রেন ভেঙে কন্টেইনারের উপর বিশৃঙ্খলা তৈরি করবে। সিলেটের পুরনো ভবনগুলো খুব দ্রুত ধসে পড়বে। দেশের উত্তরাঞ্চলের বহু মাটির ঘর চূর্ণ বিচূর্ণ হয়ে মানুষ চাপা পড়ে যাবে। দেশের যোগাযোগ ব্যবস্থা চব্বিশ ঘন্টার মধ্যে ভেঙে পড়বে। রেললাইন বেঁকে যাবে। জাতীয় মহাসড়কে বড় ফাটল সৃষ্টি হবে। বিদ্যুতের টাওয়ার পড়ে গিয়ে পুরো দেশ অন্ধকার হয়ে যাবে। আর সেই অন্ধকারের মধ্যেই মানুষ দিশেহারা হয়ে ঘুরে বেড়াবে আশ্রয়ের খোঁজে। এবার প্রশ্ন আসে, বাংলাদেশ কেন এত ভূমিকম্প প্রবণ? এর উত্তর লুকিয়ে আছে দেশের নিচে থাকা বিশাল ভূতাত্ত্বিক প্লেটগুলোর গতিবিধিতে। বাংলাদেশ এমন এক জায়গায় বসে আছে যেখানে ভারতীয় প্লেট, বার্মা প্লেট ও ইউরেশিয়া প্লেট পরস্পরের ওপর চাপ সৃষ্টি করছে। ভারতীয় প্লেট উত্তর দিক ঠেলে যেতে যেতে হিমালয়কে তুলে দিচ্ছে, আর সেই চাপের একটি অংশ পূর্ব দিকে চাপ দিচ্ছে বার্মা প্লেটকে। এই চাপের ভেতরেই রয়েছে বাংলাদেশ। সিলেট, মেঘালয় অঞ্চল, চট্টগ্রাম টেকনাফ বেল্ট এবং ঢাকার পাশ দিয়ে চলে যাওয়া মধুপুর ফল্ট লাইন, এসব মিলিয়ে বাংলাদেশ যেন তিন দিক থেকে চাপে থাকা এক ভূমিকম্প শঙ্কুবলয়ে বন্দী। ভূতাত্ত্বিকদের হিসাব অনুযায়ী বহু বছর ধরে এই ফল্টগুলোতে শক্তি জমে আছে, যেটা কোনো এক সময় মহাবিস্ফোরণের মতো মুক্তি পাবে। ভূমিকম্প ঘটে তখনই যখন এই জমে থাকা শক্তি হঠাৎ সরে গিয়ে পৃথিবীর স্তরে বিপুল চাপ বা মুক্তি ঘটে। বাংলাদেশে সেই চাপ বছরের পর বছর বাড়তে থেকেছে, কিন্তু বড় ভূমিকম্প হয়নি। অর্থাৎ যত দেরি হচ্ছে শক্তির পরিমাণ তত বাড়ছে, আর বিপর্যয় ততটাই ভয়াবহ হওয়ার সম্ভাবনা তৈরি করছে। ঢাকা শহরের আরও একটি বড় সমস্যা হলো এর মাটি। ঢাকার বিশাল অংশই নরম অ্যালুভিয়াল মাটিতে গঠিত, যেটা ভূমিকম্পের অনিয়ন্ত্রিতভাবে কাঁপতে থাকে। শক্ত মাটির তুলনায় নরম মাটি কম্পনকে কয়েক গুণ বাড়িয়ে দেয়। ফলে একই মাত্রার ভূমিকম্প ঢাকায় অনুভূত হবে সিলেট বা রাজশাহীর চেয়ে অনেক বেশি প্রবল। এই নরম মাটির কারণে অনেক ভবনের ভিত্তি যথেষ্ট শক্ত নয় এবং কম্পন শুরু হলে ভবনগুলো পাশের ভবনের উপর আঘাত করে ধসে পড়তে পারে। পানির নিচের স্তরও ঢাকার মাটিকে দুর্বল করে রেখেছে। অনেক বাড়ির নিচে ভিত্তির পাইলিং ঠিকমতো করা হয়নি, যার ফলে ভূমিকম্প লাগলেই সেগুলো একপাশে হেলে গিয়ে ধসে পড়তে পারে। আরও আছে অনিয়ন্ত্রিত নগরায়ন, যেখানে অনুমোদন ছাড়া বহু ভবন তৈরি করা হয়েছে। আবার অনুমোদিত ভবনগুলোরও বহু জায়গা রড সিমেন্ট কম ব্যবহার করে চরম অনিয়ম হয়েছে। এসব অনিয়ম ভূমিকম্পকে আরও ভয়ঙ্কর দুর্যোগে পরিণত করবে। শুধু আবাসিক ভবন নয়, শপিং মল, স্কুল, প্রাইভেট হাসপাতাল, অফিস সব জায়গায় একই অবস্থা। এই ভবনগুলোকে মানুষ নিরাপদ মনে করে, সেই ভবনগুলোই ধ্বংসযজ্ঞ ছড়িয়ে দেবে সবচেয়ে বেশি। শহরের অনেক স্কুল ভবন নির্মিত হয়েছে অতি দুর্বল কাঠামো দিয়ে। ভূমিকম্পের সময় যদি শিশুদের স্কুলেই থাকতে হয় তাহলে প্রাণহানি হবে ভয়াবহ মাত্রায়। বাংলাদেশে বড় ভূমিকম্প হলে শুধু অবকাঠামো নয়, দেশের অর্থনীতিও বিধ্বস্ত হয়ে যাবে। গার্মেন্টস শিল্প থমকে যাবে, ব্যাংকের সিস্টেম নষ্ট হবে, মানুষ আতঙ্কে ঘরবাড়ি ছেড়ে বাইরে বেরিয়ে আসবে। কয়েকদিন খাবার পানির সংকট তৈরি হবে, বাজারগুলোতে আফরিতফরি লেগে যাবে, বিদ্যুৎ, গ্যাস, ইন্টারনেট সবকিছু বন্ধ হয়ে গেলে পুরো দেশ থেমে যাবে। আন্তর্জাতিক সাহায্য পৌঁছতে সময় লাগবে, আর সেই সময়ের ভেতরেই বহু মানুষের প্রাণ হারাবে, বহু পরিবার নিঃস্ব হয়ে যাবে। একশো বছর আগে ঢাকা শহরের দালান কোঠা ছিল হাতে গোনা, মানুষের বসবাসও তখন অনেক কম ছিল। আর এখন ঢাকায় প্রায় দুই কোটি বা তারও বেশি মানুষের বসবাস, বহুতল ভবন আছে ছয় লাখের বেশি। বিশেষজ্ঞদের মতে ঢাকা বিশ্বের ঘনবসতিপূর্ণ শহরগুলোর মধ্যে একটি, যেখানে অপরিকল্পিত ও দুর্বল ভবন, বস্তি ও সরু গলিতে ঠাসাঠাসি করে মানুষ বসবাস করছে, যা ঢাকায় ভূমিকম্পে ক্ষয়ক্ষতির মাত্রা এবং ঝুঁকিকে বহুগুণ বাড়িয়ে তুলেছে। শহরের অনেক ভবন ভূমিকম্প প্রতিরোধে নির্ধারিত নিরাপত্তা মানদণ্ডে মেনে নির্মাণ করা হয়নি, ফলে সেগুলো বড় ধরনের কম্পনে মৃত্যুকূপে পরিণত হতে পারে। সব মিলিয়ে বাংলাদেশে বড় ধরনের ভূমিকম্প মানে শুধু ভবন ধস নয়, মানুষের চোখের সামনে সভ্যতার দ্বারকাক উড়ে বেড়ানোর মতো ভয়ঙ্কর এক দৃশ্য। হাজারো আর্তচিৎকার, আগুনের দাউ দাউ শিখা, রাস্তায় রাস্তায় ধ্বংসাবশেষ, ভেঙে যাওয়া ব্রিজ, ডুবে যাওয়া এলাকা আর এক অচেনা মৃত্যু মহানগরীর জন্ম। বিশেষ করে ঢাকার মতো প্রস্তুতিহীন, ঘনবসতিপূর্ণ, অবৈধ ভবনে ভর্তি নরম মাটির ওপর দাঁড়িয়ে থাকা শহরে ভূমিকম্প মানেই বিপর্যয়ের ইতিহাস নতুন করে লেখা। এখন শুধু প্রশ্ন, ঘড়ির কাঁটা যত সামনে এগোচ্ছে, ভয়াবহ সেই দিনের সময়কে আরও কাছে এগিয়ে আসছে।